গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখুন এখনও তো আছি, আমি বাড়ি যাইনি খো। তো ভাই রুটিগুলোকে গা ঘি দিয়ে গরম করেছে সকালবেলা, কিন্তু খেতে বসে পড়েছি র চায়ের সাথে। আমি খাবো না, ভাই বলছে খানা, কিন্তু বেশ গা ঘি দিয়ে গরম করেছে তো খেতে বেশ ভালো লাগছে। তো খেতে বসে পড়েছি সকালবেলায়। কালকে তো প্রচণ্ড ঝড় জল বৃষ্টি হয়েছে, ঘর দুয়ারের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। এদিকে মায়েরও শরীরটা ভালো না। তো যাই হোক, এখন চাটা তো খেয়ে নিলাম, তারপর সমস্ত কাজ বাগিয়ে দেব। ঘরে প্রচণ্ড মানে ঘরের ভিতরে পর্যন্ত ঝড় হয়েছে, তখন তাড়াতাড়ি করে জানলা দিতে গিয়ে তো প্রচুর পরিমাণে পাতা ধুলো সব ঢুকেছে, ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। অনেক রাত পর্যন্ত লোডশেডিং হয়েছিল। তো এবার আমার বাগানো গোছানোর পালা, তা আমি অলরেডি শুরু করে দিয়েছি। তো এইদিকে সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে সকাল থেকে তো না লাগলে হবে না। ওদিকে মায়ের তো জ্বর, মায়ের শরীরটা একদম ভালো নেই, উঠতে পারেনি। তার উপরে এই গোটা ঝড় জল হয়েছে, ঘর দুয়ারের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। মা সমস্ত কিছু করে, অতটা বুঝতে পারি না, কিন্তু মায়ের শরীর খারাপ তো আমাকে করতেই হবে। আর মা উঠতে পারছে না, মা তাও বলছে আমি বাসন টাসন ধুয়ে দেবো বসে বসে। আমি বলছি না, তোমার কি মাথা খারাপ? আমি তো আছি, আমি কি মরে গেছি? আমি না থাকলে সেটা একটা আলাদা কথা, কিন্তু আছি যখন তোমাকে কেন করতে হবে, তাই না? তো কারো শরীর যেন ভালো যাচ্ছে না, ওয়েদারটাও কিন্তু খুব খারাপ, একদমই ভালো না, কিন্তু কী আর করা যাবে। কালকেও আমি ঘরগুলো সুন্দর করে বাগিয়েছি, গুছিয়েছি, জানছি, কাচাকুচি করে দিয়েছি, জানছি। মাকে এই কদিন একটু অনেক খাটাখাটনি গেছে, আর সেরকম আমি যদি করে দিয়ে যাই অতটা কিছু করতে হবে না, তা কাচাকুচি করে দিয়েছি সমস্ত কিছু। কী আর করা যাবে। এদিকে দেখুন, যাই হোক ডাঁটাগুলো দেখছি জল পেয়েছে, কি সুন্দর লাগছে কচি কচি ডাঁটাগুলো। তো বাড়ি যাবো তো পেরে নিয়ে যাবো। এদিকে বৃষ্টি হয়েছে, বেশ গাছগুলো সবুজ সবুজ লাগছে, ডাঁটাগুলোও জল পেয়েছে। তো যাই হোক দেখুন জানলাগুলো ঝড় জলে কী অবস্থা হয়েছে, আমি তো পরিষ্কার করছি একটু একটু করে, আর একটু একটু করে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ঘর দুয়ার ঝড় জল হলে যা হয় আর কি, তো একে একে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এখন ওই ঘরটা মোটামুটি বাগিয়ে দিয়েছি, মা তো একটা দিকে শুয়ে আছে। আর ঘর দুয়ার বললাম না কত পাতা ঘরের মধ্যে রুমের মধ্যে ঢুকে গেছিলো ঝড় জলের মধ্যে। এবার গুছিয়ে বাগিয়ে সেগুলো তো ঝাঁট দিয়ে বার করতে হবে। তারপরে একটু একটু করে বাগাতে তো সময়ও লাগে না, একা হাতে মা আমি দুজনে করে নিই, অতটা বোঝা যায় না, আর মা তো একা হাতেই সব করে।
জলটা খেয়েছিস?
এদিকে আমার বেটুরামকে এবার খেতে দেবার পালা, ওকে এবার দুধ গোলক দিয়ে দিচ্ছি।
দুধটা ফুটিয়ে নিলাম, ওকে খাবারটা দিয়ে দিলে এখন আপাতত আর কেউ নেই। তারপর আবার মুড়ি খাবো পরের দিকে, বাবা আসবে। ওদিকে মায়ের গাটা কিন্তু আবার গরম হয়েছে, মাকে একটুখানি ওষুধ দিতে হবে, খাবার খাইয়ে ছেলেকে দিই। এখন মা একটুখানি শুয়ে আছে, উঠতে পারছে না একদম, গাটা ঢাকা নিয়েছে, ভালো নিতে পারেনি, ফাটা ফাঁকা হয়ে আছে, গাটা ঢাকা দিয়ে দিলাম। শরীরটা খুব খারাপ, একদমই উঠতে পারছে না। তো যাই হোক, মা এখন একটু শোক, আমি তারপর আসছি।
ওদিকে সরে যাও না, পড়ে যাবে, একটু সরে যাও।
বাইরে ঘর এখন উঠোন সব ঝাড় দেওয়া হয়নি, ঝড়ে একবারে যাচ্ছে তাই অবস্থা হয়েছে। বাগানো গোছানো সব বাকি আছে। তো তারপর এখনও বাসন আছে, বাসন ধুতে হবে। এদিকে বেটুরাম কিন্তু সমানে ও বীজ নিয়ে এসেছে, গাছ লাগানোর প্রচুর নেশা, এখানে নাকি সমস্ত গাছ পুঁতে দিয়ে যাবে, গাছ পুঁতে দিয়ে যাবে। সে দেখছে আমাকে এখন একটু কুঁড়ে দিতে হবে, সে দেখা যাক কখন কি হয়। এখন তো আর হবে না, এখন ঝাড়ু দিতেই কিন্তু অনেক টাইম লাগবে, এই দিকের ওঠান ওই দিকের দরজা, তো মিনিমাম কিন্তু টাইম লাগবে। তো আমি এখন কিন্তু ঝাড়ু দিতে শুরু করেছি, বাগিয়ে গুছিয়ে চতুর্দিকে পরিষ্কার করে এই দিকের ওদিকের সব কিন্তু ভর্তি হয়ে আছে। তারপর কলতলায় দেখতেই পাচ্ছেন প্রচুর বাসন জড়ো হয়ে আছে, সেই বাসন মেজে ধুয়ে পরিষ্কার করতে হবে। মায়ের জ্বর গায়ে জলে হাত দেবে সেটা তো হয় না। আমার বেটুরাম আমাকে ভিডিও করে দিচ্ছে।
প্যারাসিটামলটা খুলে দিলি নাকি? কোথায় আছে, কোথায়? ও এই খুলেছিস, দিয়ে দিবি এটা। আর একটু জল দেবো? দিয়ে দে দিদাকে ওষুধটা দিয়ে দে।
মা কিছু খেতে পারছে না, একটু মুড়ি ভিজিয়ে জল দিলাম, ওষুধটা দিতে হবে।
সুন্দর বেগুন। আর এই মাশরুমটা কত?
এদিকে বাবা বাজার থেকে বেগুন, নাতির জন্য মাশরুম যা পেরেছে তাই নিয়ে আসছে।
বেগুনগুলো ভালো, কচি কচি বেগুনগুলো।
তো যাই হোক, এখন বাবা এসেছে, বাবা আমি মুড়ি খাবো, বাবাকে বলেছি।
না না, তুই পরোটা রুটি ইয়েগুলো খেয়ে দাও, ভাত খেয়ে দাও, করে দিচ্ছি ডাল ভাত।
ভাই তো সকালে খেয়ে পড়াতে চলে গেছে।
ও খাবে না, ভাত খেয়ে দাও।
এদিকে কিন্তু বাবা আমি মুড়ি খাবো, শসা পেঁয়াজ কেটেছি, ছোলা ভেজে, বাবা চপ এনেছে।
জ্বরের ওষুধ, জ্বর এসেছিল তো।
বাবাকে আমিই বললাম, বাবা একটু চপ নিয়ে আসবে তো, চপ দিয়ে মুড়ি খাবো। এখানে চপগুলো এত সুন্দর করে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এখন কিন্তু দেখুন শসা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বেশ ভালো করে তেল নুন দিয়ে মাখা করব, আর গোটা চপ দিয়ে মুড়ি খাবো।
এরকমভাবে মুড়ি খেতে কিন্তু কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও তো।
ছাড়বো না
আমার তো বেশ পছন্দ, বেশ ভালো লাগে চপ মাখা শসা মাখা দিয়ে করে খেতে, সরু সরু করে কুচিয়ে জিরে জিরে করে কিন্তু বেশ ভালো লাগে খেতে, সাথে চপ।
শুধু শসাটা মাখবো, শুধু না না এইটা মাখবো, এই চপটা মাখবো। এইটা এ তুই কি চপ খাবি?
তো এখন এটা ভালো করে মায়ে মেখে নেব। বাবা তো চপ খাবে না বলছে, আর বাবা শুধু শসা মাখা দিয়ে মুড়ি খাবে। তো আমি একটা চপ খাবো, একটা রেখে দেবো। আর এখন এটা মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন এটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যায়, তো খেতে খুব ভালো লাগে। সাথে ছোলা ভিজা আছে, আর আমার তো ছোলা ভিজা খুব পছন্দ।
মাকে মুড়ি ভিজে মুড়ি জল দিয়েছি, সকালবেলা চামড়ি খেয়েছে, একটু ওষুধ খেলেও মুড়ি দিলাম তখন।
মোটামুটি সবই খাই, মানে খাওয়াতে যে কোনো রকম
এই
সেরকম কিছু না। কিন্তু এদিকে আবার চলে এসেছি বেটুরামের জন্য কুল কুড়াতে।
পড়েছে পড়েছে ডাসাগুলো।
মা কিছুটা কুল কুড়িয়ে শুকিয়ে রেখেছে, আর বাকিটা আমিও কুড়াচ্ছি, কিছুটা নিয়ে যাব। দিয়ে এখন রোদে দিতে হবে গাছে, এখন কিন্তু প্রচুর কুল আছে। তো কাকিমা একবার লড়িয়ে দিল গাছটা, নাড়িয়ে দিল, তো সেক্ষেত্রে অনেকগুলো কুল দেখুন আমি নিয়ে এসে রোদে দিয়েছি, আগেরগুলো মা শুকিয়ে রেখেছে। এরপর স্নান টান করে আমি চলে এসেছি কাপড়গুলো মিলতে। একটার পর একটা, এখনও তো রান্না আছে, তো ধীরে সুস্থে হচ্ছে একটার পর একটা। মা থাকলে তো আমাকে কোনো কাজ সেরকম করতে দেয় না, টুকটাক সবজি ফবজি করে দিই আর দিই, কিন্তু মা যখন পড়ে আছে আমারও তো সমস্ত কিছু করার দায়িত্ব না, মায়েরা তো করতে চায় না, তো মানে কোনো কিছু কাজ করতে দেয় না। শরীর খারাপ যখন আমাকে করে দিতে হয়।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি
স্নান টান করে আমি কিন্তু পুজো করতে চলে এসেছি।
রাধা নমস্তুতে।
আর আজকে তো গাছগুলো সমস্ত ওপারে দিয়েছি, তো সকালেই ওখানে গেছে বেটুরামের গাছ লাগানোর জন্য, সেই ফুল তুলে পুজো হয়ে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এদিকে ভাত ডাল চাপিয়ে আমি পুজো করতে গেছিলাম। কী ডাল করছি না, ডাঁটা আলু বেগুন টমেটো ডাল তরকারি করছি, আর এদিকে ভাত। অনেকটা বেলা হয়ে গেছে, সকাল থেকে সেই সমানে কাজ যাচ্ছি তো, একটার পর একটা ঘরে ঝড়েতে ঘর দোয়ার সে যাচ্ছে তাই করেছিল, বাগানো গোছানো। তো তাড়াতাড়ি করে কি রান্না করেছি, ডাঁটা আলু বেগুন ডাল তরকারি করেছি, শাক ভাজা, পেঁয়াজ চিচে পোস্ত খাবে বললো বাবা আমার হাতে, তো আমি শিলের মধ্যে বেটে পেঁয়াজ চিচে পোস্ত করলাম, আর মাছ ভাজা পেঁয়াজ দিয়ে মেখেছি।
ডুবিয়ে দিয়েছি।
তো মা শুধু একটুখানি পোস্ত দিয়ে জলচাকা ভাত, মাকে জোর করে বললাম একটু খাও, শরীরটা তোমার ভালো নেই, বমিটাও হয়েছে, তো সেই হিসেবে মা খাবে না জোর করে, সেই আমার নামমাত্র খাচ্ছে।
এই তো স্নান করে দিয়ে এলো, এখনই তুলে নিয়ে আস।
এদিকে দেখুন আমি কিন্তু আর তাড়াতাড়ি করে কোনো কিছু রান্না করিনি, বাবা মাশরুম এনেছে, মাশরুম করতে পারিনি। তো যাই হোক, শাক ভাজা, পেঁয়াজ পোস্ত, ডাল, মাছ মাখা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার বেটুরামকে ডিম ভেজে দিয়েছি, ও খেয়ে নিয়েছে।
এরপর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, সন্ধ্যেবেলায় চলে এসেছি। দেখুন মাশরুম, মা দেখছি আস্তে আস্তে উঠেছে। নাতির জন্য নাতি বলেছে যে মাশরুম খাবে দিদার হাতে, সেক্ষেত্রে বেগুন ভাজার মাশরুমটা কিন্তু মা চাপিয়েছে। আমিও কিন্তু একটু নাড়ানাড়ি করছি। তো যাই হোক, আর কিছু সেরকম কাজ নেই। মোটামুটি আমি বাসন দুপুরে খাওয়া দাওয়া করে সব ধুয়ে নিয়েছিলাম, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম। তো সারাদিন যা কিছু করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো মাশরুম রান্না রেডি, এরপর আমি আমার বেটুরামকে খাওয়াবো। মায়েদের শরীর খারাপ হলে তো আমাদেরকে করতেই হবে, তাই না? মানে আমাদের শরীর খারাপ হলে মা যেমন বিছানা থেকে উঠতে পারে না, আমাদেরও সেরকমই দরকার। কিন্তু সব সময় আর থাকি কই, যেটুকু থাকলাম সেটুকুই মায়ের পাশে রইলাম।
এ বাবু ডাল দেবো? ডাল?
তো যাই হোক, সব কিছু শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমি আপাতত আমার বেটুরামকে খাইয়ে নিই। তো
বাবু চলে আয়।
Good night, tata.